জয় বাবা লোকনাথ বলে আজকে আবার একটা নতুন দিন শুরু করছি। এ সকালবেলায় এক গামলা সব জড়ো করেছি, কাচাকুচি করব বলে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আরবের বড় মার জামা কাপড়, আরবের দাদুর স্নান টান সেরে এই লোকনাথ বাবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গাছে বেশি ফুল ফুটছে না, একদম অল্প ফুল ফুটছে। এই যে পুজো টুজো দিয়ে এবার একটু ঘরটা গুছাবো। আজকে তেমন রান্না বান্নার ঝামেলা নেই। কালকে রাত্রে আরবের বড় মার নেমন্তন্ন ছিল, আমাকে বলেছিল, আমার খেয়াল ছিল না। আমি ভাত বেশি করে রান্না করে ফেলেছিলাম, সেই ভাত ছিল, তরকারিপাতি সবই ছিল, সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুপুরবেলা গরম করে ওইগুলোই খাবো। ওই আনলা টানলাগুলো খুব আগোছাল হয়ে রয়েছে বলে আমরা একটু গুছিয়ে নিই ঘরদোর, যেহেতু রান্নার ঝামেলা নেই আজকে। এই গুছাচ্ছি, গুছিয়ে নিয়ে এসব জিনিস দুদিন ধরে পড়ে রয়েছে, দুদিন ধরে কাচাকুচি চলছে, আধ শুকনো শুকনো সব ঠিকঠাক করে এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছিলাম। জড়ো করে রেখে এই এখন সব ভাঁজ করছি, তা নাহলে ওই জড়ো হয়েই পড়ে থাকবে, দেখতেও বাজে লাগছে। গুছিয়ে নিয়ে ভাঁজ টাঁজ করা হয়ে গেছে, ওর আনলায় সব গুছিয়ে রাখছি। এরপর একটু ঘরটা ভালো করে ঝাঁট দিতে হবে। ঝাঁট দিচ্ছি, ঘরটা বালি বালি হয়ে রয়েছে, উঠোনে বালি বালি ভাব, ওই পায়ে করে করে চলে আসে ঘরের মধ্যে। এই ভালো করে একটু ঝাঁটটা দিয়ে নিই, যেহেতু রান্নার কোনো ব্যাপার নেই, করবো দুটো আরবের জন্য দুটো ভাত করতে হবে, ও তো আর ওইগুলো খাবে না, ওর জন্য টাটকা টাটকাই করতে হবে। এর মধ্যে সবজিওয়ালা হাঁক দিচ্ছে সবজি নিয়ে, দেখি যায় গিয়ে কী কী নিয়ে এসছে দেখি। বেশি সবজি নিয়ে আসিনি, এই যে 6টা 7টা পটল আর দুটো কাঁকরোল, এই দাম 30 টাকা পটল আর কাঁকরোলের। সবজির দাম নাকি খুব, সবজি সব নষ্ট হয়ে গেছে এই কদিনের বৃষ্টিতে। আরবের জন্য যে প্রেশার কুকারে দুটো ভাত বসিয়েছি, একদম অল্প করে ওর মাপের, ও খাবে আলু সিদ্ধ ভাত, আর আমরা তো ওই খাবো ওই কালকেরটা। এই সন্ধেবেলা একটু কফি খাবো, এই যে কফি বানাচ্ছি, এই দুধ গুলে নিয়েছি, দুধ গুলে এর মধ্যে একটু গরম জল দিয়ে দিয়ে দেবো একটু কফি, ভালো করে গুলে নেওয়া। ওটা আমার রোজকার খাওয়া, বেশিরভাগ দিনই খাই, কদিস কারণ দু একদিন খাই না। এই যে খাচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে আরবকে একটু পড়তে বসাতে হবে, কালকে পরীক্ষা, শরীর একদমই ভালো নেই। বাবা বাছা করে বুঝিয়ে বাজিয়ে একটু বসিয়েছি, যেভাবে পরীক্ষার পেপার দেবে সেরকমভাবেই ডিজাইন করে দিয়েছি করার জন্যে। পড়িয়ে নিয়ে যে রাত্রিবেলা একটু রান্না, দুপুরে যেহেতু রান্না বান্না করে নিই, রাত্রে আবার একটু রান্না করছি। আলু পটল দিয়ে করব, মাছের ডিমের বড়া ভেজে রাখা আছে কালকে, সেই দিয়ে তরকারি করব, আর করব একটু চাটনি। রাত্রে এই দিয়েই খাবো, আর অল্প একটু রেখে দেবো, কালকে আরবের পরীক্ষা আছে, শুধু ভাত আলু সিদ্ধ করে রাখবো, আরবকে খাইয়ে নিয়ে যাব, আর এসে ওই তরকারি দিয়ে আমরা খাবো, আর আরবের জন্য করে নেবো কোনো কিছু।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুতে যাওয়ার পালা। আরবের শরীরটা খুব একটা ভালো নেই, ওষুধ টষুধ খেয়ে চলছে। কালকে পরীক্ষা, কালকে আবার তাড়াতাড়ি করে স্কুলে পৌঁছাতে হবে। আজ এই পর্যন্তই, কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।